একটা মানুষ কখন নিজেকে দুর্ভাগ্যবান মনে করে জানেন? যখন তার পাশে থাকা মানুষগুলো তার সাথে বেইমানি করতে শুরু করে। যে মানুষগুলোর জন্য একটা সময় সে এত স্বার্থ ত্যাগ করলো, আর অবশেষে যখন সেই মানুষগুলো তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে, তখন না সেই মানুষটা নিজেকে দুর্ভাগ্যবান মনে করে। তার প্রিয় মানুষগুলো যখন তাকে দূরে সরিয়ে দিতে শুরু করে, তখন সে নিজেকে খুব দুর্ভাগ্যবান মনে করে। শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে নয় ভাই, আমি ছেলেদের জন্যও বলবো। এমন অনেক পুরুষ রয়েছেন যারা দিনের পর দিন, রাতের পর রাত চোখের জল ফেলেন, অনেক কষ্টে থাকেন। পরিবারের জন্য এত কিছু করেও সামান্য একটু ভালোবাসা, সামান্য একটু শ্রদ্ধা পায় না পরিবার থেকে। শুধুমাত্র কারি কারি টাকা উপার্জনের যন্ত্র ভাবেন নিজেদের। হ্যাঁ, ভাবতে হয়, ভাবতে হয়, কারণ পরিবারের সবাইকে খুশি রাখার জন্য। কিন্তু পায় কি বিনিময়ে? অবহেলা, গুরুত্বহীনতা, বুঝলেন? তবে এক্ষেত্রে আমি জাস্ট একটা কথা বলবো ভাই, আপনি যদি নিজেকে গুরুত্বহীন ভাবেন, আপনি যদি নিজেকে নিয়ে না ভাবেন, তাহলে শুধুমাত্র আপনার পরিবারের মানুষজনেরা নয়, এই পৃথিবীর সবাই আপনাকে অবহেলা করতে শুরু করবে। কারণ আপনি তো নিজের ভালোটা নিজেই বুঝতে শেখেননি এখনো। তাই সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন, নিজেকে স্ট্রং রাখুন, স্মার্ট রাখুন ভাই। হ্যাঁ, পরিবারের সবার জন্য ভাববেন, সবই ঠিক আছে, কিন্তু কখনো নিজেকে অসহায় ভাববেন না, কখনো নিজেকে গুরুত্বহীন করে অপরকে বেশি গুরুত্ব দিতে যাবেন না। তাহলে একটা সময় আপনাকে চোখের জল ফেলতেই হবে। আর হ্যাঁ, অতীত ভুলে গিয়ে না বর্তমানটাকে নিয়ে ভাবুন। অতীতে কে আপনার সাথে খারাপ আচরণ করেছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, ভাই এসব ভাবতে যাবেন না বেশি। ভাবুন বর্তমানটাকে নিয়ে। ভাই পড়ে আছেন তো বর্তমানে, অতীত নিয়ে কেন ভাবছেন? আপনি আপনার পরিবারের কর্তা, পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি নিজে যত বেশি স্ট্রং থাকবেন, যত বেশি স্মার্ট থাকবেন, আপনার পরিবার তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। তাই নিজেকে স্ট্রং রাখতে হবে। আপনি আপনার বাড়ির ছাতার মতো। আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে অপরের উপর নির্ভর হয়ে পড়েন, আপনি যদি দায়সারা কাজ করতে চান, মানে ধরুন কোনো একটা কঠিন সিদ্ধান্ত আপনি ভাবছেন দূর পরিবারের লোকজন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক, না, প্রত্যেকের মতামতকে গুরুত্ব দেবেন, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনিই স্বয়ং নেবেন, কারণ আপনি আপনার বাড়ির কর্তা। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন। হ্যাঁ ভাই, নিজেকে স্ট্রং রাখতে হবে, মনটাকে স্ট্রং রাখতে হবে। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই তো জীবন। সবসময় কেন অপরের উপর নির্ভর হয়ে থাকেন? কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে নিজের ওপর ভরসা করুন, কর্মের উপর ভরসা করুন, আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার ওপর। ব্যাস, আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন, বুঝলেন? সবেতেই না রাজি হয়ে যাবেন না, বা সবেতেই মাথা নত করবেন না, বা সবেতেই সবেতেই তাদের উপর দায় চাপিয়ে দেবেন না। নিজেও নেন না কিছুটা দায়িত্ব। শুধু টাকা রোজগার করলে হয় না ভাই, বুদ্ধি খাটাতে হয়। হ্যাঁ প্রিয় বন্ধু, এবার থেকে এখন থেকে নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে স্ট্রং রাখুন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দ অপছন্দ আছে। হ্যাঁ, নিজের মতামত অবশ্যই গুরুত্ব দেবেন।